হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজকে অনেক দিন পর আপনাদের জন্য আমি একটি ভিডিও মেক করেছি। আমি আমার ব্যস্ততার কারণে আমি ইউটিউবে কন্টিনিউ ভিডিও দিতে পারি না। আর আমার ভাই বোনরা হয়তো অনেকেই জানেন যে আমি একটি নতুন বিজনেস ওপেন করেছি। আমার একটি পেজ আছে স্বাদের ছোঁয়া। সেই পেজের কাজ নিয়ে কিন্তু আমার এত ব্যস্ততা, সেই জন্য আমি ইউটিউবে নতুন করে কোনো ভিডিও দিতে পারতেছি না। তো আমার কিন্তু প্রতিদিনই দেখা যাচ্ছে কিছু না কিছু প্রোডাক্ট অর্ডার থাকে, সেগুলো পার্সেল করতে হয়, ওগুলো ডেলিভারি দিতে হয়। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও মেক করি আমার ভাই বোনদের জন্য। তো যাই হোক, আমি আমার পেজ থেকে এক ভাইয়া অনেক কিছু আর কি নিবে, সে আমাকে কনফার্ম করেছে। তো ভাবলাম যে আমি একটু ভিডিও করে রাখি, আমার ভাই বোনরা একটু দেখেও নিবে আমার সব ব্যস্ততা আর হচ্ছে আমার পেজে কি কি আছে। তো ভাই আমার পুরো পেজটা ঘুরে উনি প্রায় দশ রকমের আচারের অর্ডার করলো। তো সবগুলো আচার ছিল আড়াইশো গ্রাম করে। তো উনি বলল যে আমি অল্প করে নিয়ে দেখব, যদি খেয়ে ভালো লাগে সেক্ষেত্রে আমি পরে নিব। তো যেহেতু অনেক আচার ছিল সেখান থেকে উনি প্রায় দশ রকমের আচার নিয়েছে। তো যেহেতু অনেকটা পথ যাবে, অনেক দূরেই যাবে, তো আমি ওইভাবে করে দেওয়ার চেষ্টা করতেছি যেন জিনিসটা কোনোভাবে নষ্ট না হয়। আচার হচ্ছে তেল, আর তেলটা পড়ে যাওয়ার কিন্তু চান্স থাকে, সেই জন্য আমি একটু কস্টিপ দিয়ে একটু প্যাক করে নিচ্ছি। আমি একটু ভালো করেই দেওয়ার চেষ্টা করি যেন জিনিসটা আমার নষ্ট না হয়, আর যেহেতু আমি কোরিয়ারে করে পাঠাই তাদেরও যেন কোনো ঝামেলা না হয়। আমার প্রত্যেকটা জারে হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে আমার জন্য ক্যারি করার সুবিধা। তো সেই জন্য আমি প্লাস্টিকের জারে দিই। যারা আমার আচারগুলো নিতে চান তারা যদি খুব বেশি করে নেন সেক্ষেত্রে তারা কাচের জারে রেখে খাবেন। সবাই বলে যে আপনার আচারটা এতই টেস্ট, আমরা আর ওইভাবে জারে রাখতে পারি না, নিয়ে গেলেই কিন্তু শেষ হয়ে যায়। তো উনি আমার স্বাদের ছোঁয়া পেজ একদম ঘুরে ঘুরে অনেক কিছু অর্ডার করেছিল এবং ওই ভাইয়া মানে উনি এতটাই ইন্টারেস্ট ছিল আমার এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, এবং উনি নাকি কারোর রেফারেন্সে আমার পেজে আসছে। তো উনি একদম আমাকে কিন্তু পুরো সম্পূর্ণ টাকাটাই অ্যাডভান্স করে দিয়েছে। তারপর আমি দুই দিন পর তাকে আমি আমার প্রোডাক্টগুলো দিই। তো যাই হোক, আমি ভিডিওটা করে রেখেছিলাম, আমি ভিডিওটা দিব সেটাও কিন্তু মাথায় ছিল না, কারণ আমি কিন্তু এরকম অনেক ভিডিও করে রাখি, সময়ের জন্য দেওয়া হয় না। তো আজকে ভাইয়ার একটা খুব সুন্দর রিভিউ দেখলাম আমার পেজে, তো ভাবলাম যে আমি একটু আমার ভাই বোনদের মাঝে শেয়ার করি। আচ্ছা, যারা আমার এখনও সেই পেজটা ঘুরে নেয়, বলে রাখলাম যে আপনারা একটু সময় থাকলে আমার স্বাদের ছোঁয়া পেজটা ঘুরবেন, আর যদি ভালো লাগে একটু ফলো দিয়ে আসবেন। আর আমি স্ক্রিনেও আমার নাম্বার দিয়ে রাখবো, যদি আপনাদের কোনো প্রোডাক্ট লাগে সেক্ষেত্রে কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করেই কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, আচারগুলো আমার মোটামুটি হচ্ছে রেডি হয়ে গিয়েছে এবং আমার কিন্তু বেশ কিছু মশলার আইটেম আছে, রেগুলার যে রান্নার মশলা যেমন হলুদ, মরিচ, ধনিয়া, তারপর জিরা এবং বিরিয়ানি বা মাংসের মশলা। তো যাই হোক, ভাইয়ার যেগুলো প্রয়োজন ছিল উনি মরিচ, হলুদ আর হচ্ছে জিরা সব কিছু হাফ কেজি করে নিয়েছে, তো ওগুলো একটু দিচ্ছি। আর নিয়েছে হচ্ছে গিয়ে গুড়, যেহেতু এখন শীতের সিজন গুড় কিন্তু পাওয়া যায়, কিন্তু আপনি অরিজিনাল সলিড খেজুরের গুড় খেতে চাইলে কিন্তু স্বাদের ছোঁয়াতেই আসতে হবে। তারপর হচ্ছে উনি আমাদের কাছ থেকে ঘি নিয়েছে, আর ঘিটা কিন্তু একদম সরের যে দানাদার ঘি, আমাদের ঘিয়ের কিন্তু খুব ভালো রিভিউ আছে, সেটাও আমাদের পেজে দেখতে পারবেন। উনি আখের ঝোলা গুড় নিয়েছে এক কেজি, আর হচ্ছে খেজুরের ঝোলা গুড় নিয়েছে এক কেজি। আমাদের পেজে আখের, খেজুরের, খেজুরের ঝোলা গুড়, পাটালি গুড়, মানে যেই ধরনের গুড়ই চান না কেন সব গুড়েই কিন্তু আমাদের স্বাদের ছোঁয়া পেজে যাবেন, পেজে পেয়ে যাবেন। আর এই যে এটাই হচ্ছে সেই ঘানি ভাঙা হচ্ছে সরিষার তেল, যেটা হচ্ছে এখন কিন্তু পাওয়াই যায় না। সরিষার তেল কিন্তু আমরা পেয়ে খেয়ে থাকি, কিন্তু আমাদের এই সরিষার তেলটা হচ্ছে একদম কাঠের ঘানি ভাঙা, যেটা আমি বলি যে আপনারা খাওয়া থেকে শুরু করে শরীরে মাখা পর্যন্ত ইউজ করতে পারবেন এবং বেবিদের স্কিনও কিন্তু আমার এই সরিষার তেলটা আপনারা দিতে পারবেন। তো যাই হোক, ওই যে বরাবরের মতো সবগুলো আমি একটু কস্টিপ করে নিই যেন কোনো রকম নষ্ট হওয়ার কোনো চান্স না থাকে। এবং ভাইয়াও খুব খুশি, উনি বলেছে প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো ছিল, কোনোটা কিন্তু কোনো নষ্ট হয়নি। তো ওই যে ওনার রিভিউ দেখে ভাবলাম যে আমার ভাই বোনদের মাঝে আমি একটু ভিডিওটা শেয়ার করি, হয়তো আমার অনেক ভাই বোনরা আমার এই বিজনেস সম্পর্কে জানে না, তারাও জেনে নিবে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমি একটা কার্টুন করে দিচ্ছি, যেহেতু অনেক প্রোডাক্টগুলো কার্টুন করেই যাবে। আর এখানে আমার ছেলে আর মেয়ে কিন্তু আমাকে সাহায্য করেছে। আচ্ছা, এখানে কিন্তু আরও অনেক কিছু যাবে, ফ্রোজেন ফুড। সবাইকে বলে রাখছি, স্বাদের ছোঁয়াতে কিন্তু ফ্রোজেন অনেক রকমের ফুড আছে, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর এই ভাইয়াও কিন্তু আমাদের কাছ থেকে অনেক ফ্রোজেন খাবার নিচ্ছে। সামনে আসছে রমজান, যদি আপনাদের কোনো ফ্রোজেন খাবার লাগে আমার পেজে বা আমার পেজ ছাড়াও যদি আপনাদের কোনো রকম ডিমান্ড থাকে, সেটাও কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। তো আমাদের স্বাদের ছোঁয়া পেজ থেকে কিন্তু আপনি ফ্রোজেন খাবারগুলো নিতে পারেন। আর কি কি ফ্রোজেন খাবার পাওয়া যায় সেটাও ওখানে দেওয়া আছে। এর বাইরেও যদি আপনার কোনো ফ্রোজেন ফুড লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে জানিয়ে সেটাও আপনারা নিতে পারেন। আমরা ঢাকার মধ্যে ফ্রোজেন ফুডগুলো দিয়ে থাকি। তো এই তো আমাদের একটা কার্টুন রেডি। আর এই যে ফ্রোজেন ফুডের মধ্যে ছিল চিকেন বল, তারপর হচ্ছে চিকেন শামি কাবাব, বিফ শামি কাবাব, চিকেন সমুচা, চিকেন রোল, এরকম অনেক কিছুই ছিল। তো যাই হোক, এগুলো আমি খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করতেছি যেন ফ্রোজেন খাবারগুলো নষ্ট না হয়। আর যেখানটায় যাবে আমার বাসা থেকে যেতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে, সেক্ষেত্রে খাবার নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নাই। যদি দূরে যায় সেক্ষেত্রে আমি কিন্তু বরফ বা ফ্রিজার ব্যানে করে দেই। আবারও বলতেছি, যাদের ফ্রোজেন খাবার লাগবে তারা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে গোলা কাবাব, এটাও কিন্তু খুব টেস্টি একটা কাবাব। সব রকমের কাবাব আইটেমই কিন্তু ওই ভাইয়া নিয়েছিল, আর উনি এটারও কিন্তু রিভিউ দিবে আমাকে বলেছে, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। তো যাই হোক, আমি সবাইকে বলবো আমার ভাই বোনরা যারা ইউটিউব পরিবারে আছেন তারা আমার স্বাদের ছোঁয়া পেজটা ঘুরে আসবেন। আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে খাবার অর্ডার করতে পারবেন। তো আজকে আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।